এর সেট যেরকম লেগ সেটও কিন্তু সেম টু সেম ডিজাইন করানো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন।
জি অবশ্যই ভাই, প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ 100% একদম পিওর থাকবে। 3D ডিজাইনে কাজ করানো, একদম জমিনের ভিতরে কিন্তু ভাই।
একটা পাল্লা থাকবে, একটু খুলে দেখান তো দর্শকদের দেখা দিই
হ্যাঁ অবশ্যই আমরা খুলে দেখাই দিব। একটা দয়ের এক্সাম্পল দেখাই, বাইরে যেরকম ভিতরে কিন্তু সেম টু সেম প্রোডাক্ট। আর সবথেকে বড় জিনিস হয়েছে কতদূর পিছনের অংশটা আসেন, তাইলে আপনার ভিউয়ার্স বুঝতে পারবে।
ভাইজান।
আমাদের প্রতিটা প্রোডাক্টের পিছনে থাকবে গর্জনের পেলাই, ভালো মানের একটা 5 সিটের সোফার সেট সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এই যে গর্জনের প্লাই, মানে এটা গিফট থাকবে সম্পূর্ণ।
ভাইঙ্গা দেখা একটা ভালো মানের একটা ম্যাট্রেস নিয়ে নেবেন এবং ভাই ভাইঙ্গা গেলে ফালাই দিবেন ম্যাট্রেস, ভালো হলে রেখে দিবেন আপনি।
ভাই ভাইঙ্গা যাবে তো ভাই, তো ভালো মানের ম্যাট্রেস থাকবে একটা,
জি অবশ্যই ভাই, যেটা বলা হয় পিফোমের ম্যাট্রেস, রাবার পিফোম, সাথে একটা বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার একদম ফ্রি থাকবে। মাঝখানের আমার এই গ্লাসের অপশনটা নাই, এই সেম টু সেম তিনোটা পাল্লা হবে, অবশ্যই আমরা করে দিব ইনশাল্লাহ।
করে দিবেন।
জি অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু দুই পাড়ে বাক করানো।
ক্যারি করার জন্য টু পার্ট করা আছে,
কোনো প্রকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য 10 বছর। আর অনেকে কমপ্লেন করে ভাই অমুক জায়গাতে ফার্নিচার কিনে ভিতরে ফাঙ্কাস পড়ে গেছে, আমারটা ফাঙ্কাসের জন্য 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে, একদম ইস্টামও লিখিত থাকবে।
50 বছর লিখিত গ্যারান্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে হৃদয় লেকার ফার্নিচার থেকে স্বাগতম। তো আজকে কিন্তু হৃদয় লেকার ফার্নিচার থেকে নাসির ভাই খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom packege নিয়ে আসলো আপনাদের জন্য। একেবারে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দেবে। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং 1 টাকা অ্যাডভান্স লাগবে না। আপনারা অ্যাডভান্স ছাড়া ফার্নিচার অর্ডার দিয়ে আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন। এই বেডরুম প্যাকেজে কি কি থাকবে বিস্তারিত প্রাইস সম্পর্কে আমাদেরকে জানিয়ে দেবেন হৃদয় লেকার ফার্নিচার থেকে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর দেখতে পাচ্ছি খুবই চমৎকার একদম নতুন ডিজাইন একটি ফার্নিচার bedroom packege নিয়ে আজকে হাজির হলেন।
ভাই এই ডিজাইনের তো একটা ভাই নাম ডাক আছে, একদম সুনাম কিন্তু একদম বর্তমানে সবাই ইউটিউব চ্যানেলে যে চার্জ দিলে আমাদের এই বেডরুম সেটটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, তার জন্য এই বেডরুম সেটের আমরা একটা কিন্তু ভাই নাম দিয়েছি ভাই।
কি নাম দিয়েছেন ভাই?
ভাই এই বেডরুম সেটের নাম দিয়েছি তাজমহল বেডরুম সেট।
মানে তাজমহল বেডরুম প্যাকেজ। আর দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ডিজাইনেই ম্যাচিং করা আছে এবং আনকমন, আপনার ঘরে রাখলে অনেক সুন্দর লাগবে।
জি অবশ্যই ভাই, আমাদের প্রতিটা প্রোডাক্ট থাকবে একদম ম্যাচিং করানো ইনশাল্লাহ। এটা কিন্তু একটা 3D ডিজাইনের বেডরুম সেট, ঠিক আছে?
আচ্ছা, কি কি থাকবে আমরা একটু দেখে নিই।
অবশ্যই ভাই, সর্বপ্রথম থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা দুই ডলার একটা সাইড বক্স, একটা বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ, একটা 3 পার্টের একটা ওয়াল শোকেস, একটা 3 পাল্লা একটা আলমিরা, একটা লং একটা ড্রেসিং টেবিল।
একটি ফুল বক্সের খাট পাবো, একটি সাইড বক্স পাবো, ওয়ার্ডরোব থাকবে, ওয়াল শোকেস, আলমিরা, মানে ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেমই কিন্তু এই প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। আর ভাইরা কিন্তু গিফটের ব্যবস্থা করে দিয়েছে আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন আর অবশ্যই আপনারা গিফটগুলো পেয়ে যাবেন।
অবশ্যই ভাই একটা একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা কিন্তু আমরা গিফট করে দিব একটা বেডরুম সেটের ভিতরে যা যা লাগে। অবশ্যই আমি কদ্দুর ফোনে কদ্দুর কষ্টটা দেখাই দেই, তাইলে অবশ্যই বুঝতে পারবেন ভিউয়ার্স একটা আমরা কী জিনিস গিফট করে দিচ্ছি। এদের একটা ভালো মানের একটা 5 সিটের সোফার সেট সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মানে এটা গিফট থাকবে সম্পূর্ণ, আর কিছু দিবেন না ভাই?
এ 5 সিটের সোফার সেট গিফট থাকবে। অবশ্যই ভিডিওর মাঝখানটা আমরা আরও কি কি দিব অবশ্যই দেখাই দিব কিন্তু ইনশাল্লাহ।
বিস্তারিত প্রত্যেকটা ফার্নিচার আমরা দেখব, তার আগে আপনাদের শপের নাম এবং ঠিকানাটি বলে দেন।
জি অবশ্যই, আমাদের শপের নাম হৃদয় লেকার ফার্নিচার এবং কি আমাদের ফেসবুক পেজের নামও হৃদয় লেকার ফার্নিচার, আমাদের ইউটিউব চ্যানেলের নামও হৃদয় লেকার ফার্নিচার। ঠিক আছে, এটা দিয়ে চার্জ দিলে অবশ্যই পেয়ে যাবেন আমাদের নিত্য নতুন নতুন ডিজাইনের বেডরুম সেট এবং কি খাটের এবং কি সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট, আপনি যে কোনো ফার্নিচার লাগে ইনশাল্লাহ নিত্য নতুন নতুন অবশ্যই পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা 24 ফুট জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হৃদয় লেকার ফার্নিচারের ফেসবুক পেজের যত ফ্যান ফলোয়ার আছে এবং কি বাইরের যত ভাই ব্রাদার আছে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই হৃদয় লেকার ফার্নিচারে ঘুরে এক কাপ এসে চা খেয়ে যাবেন ইনশাল্লাহ। আর হৃদয় লেকার ফার্নিচারের প্রোডাক্টগুলো অবশ্যই দেখে যাবেন।
ভাইজান, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত চলে যাই।
জি ভাইজান, হ্যাঁ অবশ্যই।
প্রথমে কোথা থেকে শুরু করবেন?
সর্বপ্রথম শুরু করে খাটটা দিয়ে চমৎকার একটা ডিজাইন একটা খাট ভাই।
আমরা দেখি কি কি দিচ্ছেন খাটের মধ্যে।
অবশ্যই খাট হবে 3D ডিজাইনে কাজ করানো, 6 ফিট 7 ফিট ফুল বক্স।
ফুল বক্সের সম্পূর্ণ
জি অবশ্যই ফুল বক্স একদম ম্যাচিং করানো, ইটা কালার তুর্কি সুইট বেলমের যেটা দেওয়া আর কি বলা হয়।
তুর্কি সুইট ভেলভেট, এখানে স্টোনের কাজ দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার ডায়মন্ড।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই যেটা বলা হয় ডায়মন্ড, কিন্তু Gold diamond.
আচ্ছা আচ্ছা,
খাটটারে হেড সেট যেরকম লেগ সেটও কিন্তু সেম টু সেম ডিজাইন করানো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন।
জি অবশ্যই ভাই, প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ 100% একদম পিওর থাকবে ইনশাল্লাহ।
বিছানা কি দিচ্ছেন খাটের সাথে?
ভাই হাইসা বিছানা গুড়া মেহগনি কাঠে থাকবে অবশ্যই।
সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি অবশ্যই, হাইসাটা ফুল বক্সে নিলে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডের, আর যদি সেমি বক্সে নিলে অবশ্যই মেহগনি কাঠের হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে খাটের সাথে থাকবে একটি সাইড বক্স,
একটা দুই ডলার একটা সাইড বক্স প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে আমরা দেখতে পাচ্ছি একটু
জি অবশ্যই। তারপর থাকবে একটা স্মুথ ফিনিশিং হলো একটা চারটা ডয়ের দিয়ে বিশাল বড় একটা পাল্লা দিয়ে একটা ওয়ার্ডরোব যেটা বলা হয়।
খুবই চমৎকার কাজগুলো আমরা দেখতে পাচ্ছি।
জি অবশ্যই, যেটা বলা হয় 3D ডিজাইনে কাজ করানো একদম জমিনের ভিতরে কিন্তু ভাই।
চারটি ডোর থাকবে, একটা পাল্লা থাকবে। একটু খুলে দেখান তো দর্শকদের দেখা দিই
হ্যাঁ অবশ্যই আমরা খুলে দেখাই দিব। একটা ডয়ের এক্সাম্পল দেখাই দিই, বাইরে যেরকম ভিতরে কিন্তু সেম টু সেম প্রোডাক্ট। আর সবথেকে বড় জিনিস হয়েছে কতদূর পিছনের অংশটা আসেন তাহলে আপনার ভিউয়ার্স বুঝতে পারবে।
ভাইজান।
আমাদের প্রতিটা প্রোডাক্টের পিছনে থাকবে গর্জনের পেলাই যেটা বলা হয়।
এই যে গর্জনের প্লাই। ওকে, তো ভাইজান আপনারা তো গুনে পোকা এবং কালারের জন্য গ্যারান্টি দিয়ে থাকেন
জি অবশ্যই, গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য 10 বছর। আর অনেকে কমপ্লেন করে ভাই অমুক জায়গাতে ফার্নিচার কিনে ভিতরে ফাঙ্কাস পড়ে গেছে, আমারটা ফাঙ্কাসের জন্য 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে, একদম ইস্টামও লিখিত থাকবে ইনশাল্লাহ।
50 বছর লিখিত গ্যারান্টি। আচ্ছা, আমরা ওয়ার্ডরোবটা দেখলাম,
তারপর থাকবে একটা তিনটা ওপরে পাল্লা দিয়ে, নিচে দুই সাইডে দুইটা পাল্লা দিয়ে, মাঝখানে দুইটা ডয়ার দিয়ে একটা কিন্তু ওয়ার্ডরোব থাকবে। দেখে দিই, এই একটা ওয়ার্ডরোব কদ্দুর দেখেন ভাই, ভিতরে বাইরে সেম টু সেম কালার থাকবে ইনশাল্লাহ।
ওয়ার্ডরোব এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের ডোর একদম। আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি আমরা পেয়ে যাব
একটা তিন পাল্লা কিন্তু পেয়ে যাবেন, একটা থ্রি পার্টের একটা আলমিরা।
আলমিরা।
কেউ যদি বলেন বলে মাঝখানের আমার এই গ্লাসের অপশনটা নাই, এই সেম টু সেম তিনোটা পাল্লা হবে, অবশ্যই আমরা করে দিব ইনশাল্লাহ।
করে দিবেন, ক্যারি করে শুধু টু পার্ট করা আছে।
জি অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু দুই পাড়ে বাক করানো।
আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভিতরে বাইরে same to same colour থাকবে।
colour finishing করা আছে।
জি অবশ্যই 100% একদম সেম টু সেম থাকবে। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এবং কি দেশি বেড়া অবশ্যই আইসা দেখে যাচাই করে ইনশাল্লাহ নিতে পারবেন কিন্তু আমাদের কাছে।
আচ্ছা, তারপর আমরা নেক্সটে দেখবো একটি ড্রেসিং টেবিল।
তারপর থাকবে একটা লং একটা ড্রেসিং টেবিল, একদম আপুমণিদের ক্রাশ ডিজাইনটা দেখছেন ভাই, একদম খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো। এদিকে কত দেখাই দেন, উপরে থাকবে চুরির হ্যাঙ্গার, নিচে থাকবে সেল সিস্টেম করানো। এখনও মালগুলো কিন্তু ওয়াশ করা নেই, ফ্যাক্টরি থেকে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, এদিকে আরেকটা পাল্লা থাকবে, এদিকে এই সাইডে একটা পাল্লা থাকবে, এই পাল্লার নিচে একটা সিকিউরিটি ডয়ার থাকবে, এই ডয়ারের নিচে আরেকটা পাল্লা থাকবে।
মানে স্পেসের কোনো কমতি নাই।
অবশ্যই ভাই ইউজ পরিমাণ। এদিকেও কিন্তু একটা ডয়ার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম। তো আজকে
ভাই আমরা কিন্তু বলছিলাম ভিডিওর মাঝখানে আরও কিছু গিফট দেখাবো ভাই।
দেখাবেন, থাকবে গিফট, কি কি থাকবে একটু দেখা দেন
জি অবশ্যই ভাই দেখাই দিব। জি অবশ্যই হৃদয় লেকার ফার্নিচারের ফেসবুক পেজের এবং কি সকল ভিউয়ার্সের কথা দিচ্ছি না দেখাবো। অবশ্যই এদি এইভাবে ভাইঙ্গা দেখা একটা ভালো মানের একটা ম্যাট্রেস নিয়ে নেবেন এভাবে ভাই, ভাইঙ্গা গেলে ফালাই দিবেন ম্যাট্রেস, ভালো হলে রেখে দিবেন আপনি।
ভাই। ভাইঙ্গা যাবে তো ভাই, তো ভালো মানের ম্যাট্রেস থাকবে একটা,
জি অবশ্যই ভাই, যেটা বলা হয় পিফোমের ম্যাট্রেস, রাবার পিফোম, সাথে একটা বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার একদম ফ্রি থাকবে। আর সোফার সেটটা অবশ্যই দেখাই দিচ্ছি। আর যারা মাঝখানটা ভিডিওটা টাইনা দেখছেন তাদেরও আবারও দেখাই দিচ্ছি, এই যে এরকম একটা কিন্তু সোফার সেট থাকবে অবশ্যই, যে কোনো কালার নিতে পারবেন বেডরুম সেটের সাথে ইনশাল্লাহ।
নিতে পারবে। ওকে, তো ভাইজান যেহেতু আপনাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব দোকান, হ্যাঁ মাশাআল্লাহ বড় বড় শোরুম আপনাদের, আমি চাই যে এই বেডরুম প্যাকেজটা দর্শকদের একেবারে পাইকারি দামে দিয়ে দেন
একদম একদম চিপ রেটে দিয়ে দিব। এটা কিন্তু ডিসকাউন্ট রেট থাকবে সামনে রমজান মাস উপলক্ষে, তার জন্য অনলি মাত্র 85,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটা নিতে পারবে। 5 সেটের সোফার সেট ফ্রি থাকবে, সাথে ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ, বালিশের কাভার একদম ফ্রি করে দিব ইনশাল্লাহ।
ভাইজান। এইটাই ফিক্স, কিছু কম রাখেন না ভাইজান,
ভাই এটাতে কম রাখার কোনো অপশন নাই, এটাতে কম রাখার কোনো অপশন নাই।
মানে অপশন নাই একদম।
আমরা কিন্তু দামাদামি করে বিক্রি করি না, আমাদের মূলত ব্যবসা হচ্ছে পাইকারি, তার জন্য একদম আমরা চিপ রেটে ইনশাল্লাহ কাস্টমারের বাসায় কিন্তু মাল কিন্তু পাঠাই দিই। আর এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাই দেবেন, তাহলে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব। ঠিক আছে, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 68,000 গ্রামগঞ্জে, 5,000 থানা পর্যায়ে একদম ফ্রি থাকবে।
যারা যারা অর্ডার করতে চাচ্ছে বেডরুম প্যাকেজটি তারা কীভাবে অর্ডার করবে?
জি অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবে, আর দেশি ভাইরা সরাসরি আমাদের ফ্যাক্টরি কিন্তু অবশ্যই ভিজিট করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 85,000 টাকার ভিতরে এতগুলো আইটেম পাবে এবং ফ্রি অনেক কিছু থাকবে, গিফট ফ্রি না, গিফট হিসেবে থাকবে। যেহেতু সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে কিন্তু সবাই কিন্তু নতুন নতুন বেডরুম প্যাকেজগুলো কিনে থাকেন, তো আপনারা কিন্তু কিনতে পারবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং কার কার এই বেডরুম প্যাকেজটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে দেবেন। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না। মাত্র 85,000 টাকার ভিতরে কিন্তু সারা একটি bedroom packege আপনারা পেতে চলছেন। সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।